নমস্কার বন্ধুরা, আপনারা আগের অধ্যায়তেও নবম ভাব সম্পর্কে জেনেছেন, এই অধ্যায়তেও নবম ভাব সম্পর্কে জানবেন। নবম ভাব অর্থাৎ যেটাকে ভাগ্যস্থান বলা হয়, পিতাস্থান বলা হয়, এবং আমরা লগ্ন থেকে প্রত্যেকটা ভাব সম্পর্কে জানতে জানতে নবম ভাবে এসে পৌঁছেছি এবং প্রত্যেক ভাব থেকে কোন একটা মূল ব্যাপারের উপরে আমরা, বিষয়বস্তুর উপরে আমরা জানছি। প্রত্যেক ভাব থেকে অনেক কিছুই জানা যায়, কিন্তু যেটা মেন বিষয় সেটার উপরে আমরা আলোকপাত করছি, সেটা সেটার বিষয়ে জানছি এবং মূল বিষয়টা জানলে অন্যান্য বিষয়গুলো আপনার জানতে অসুবিধা হবে না, ঠিক আছে। আমরা নবম ভাব, যেটাকে ভাগ্য ভাব বলা হয়, যেখানে আপনার জন্মপত্রিকায় যেখানে নয় লেখা সেটা আপনার নবম স্থান, এবং এই পত্রিকা অনুযায়ী এই এগুলো রাশির নাম্বার লিখেছি, এগুলো ঘরের নাম্বার না, এবং এটাই নবম স্থান হয়, এটা ফিক্স। এখানে যদি আট নম্বর রাশি বৃশ্চিক থাকতো তাও এটা নবম ঘর, বৃষ রাশি থাকলে তাও এটা নবম ঘর। আর এই পত্রিকায় যেখানে নয় লেখা সেটা নবম ঘর। খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, খুবই ইন্টারেস্টিং ভিডিও। যারা জ্যোতিষ জ্যোতিষে যাদের ইন্টারেস্ট রয়েছে, জ্যোতিষ শিখতে চান যারা, তাদের জন্য খুবই উপযোগী একটা ভিডিও। খুব ভালো লাগবে পুরো ভিডিওটা যদি দেখেন, স্কিপ করবেন না, তাহলে পূর্ণ জ্ঞান আপনি অর্জন করতে পারবেন না, জ্ঞান থেকে বঞ্চিত হয়ে যাবেন। দরকার হলে রিপিটেডলি দেখুন একটা ভিডিও, খুব ভালো লাগবে, এটুকু আমি আপনাকে অ্যাসিওর করতে পারি, নিশ্চিত করতে পারি, যদি আপনার জ্যোতিষে ইন্টারেস্ট থাকে। অত্যন্ত ভালো ভিডিও। নবম ভাব, ভাগ্যভাব, পিতা ভাব, এগুলো আমরা জানি, ঠিক আছে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন একটা মেষ লগ্নের জন্মপত্রিকা লাগিয়ে রেখেছি। যে কোনো জন্মপত্রিকার ক্ষেত্রে এই সূত্র কিন্তু প্রযোজ্য হবে, অ্যাপ্লিকেবল হবে, ঠিক আছে। এমন নয় যে মেষ লগ্নের ক্ষেত্রে, যে কোনো লগ্নের ক্ষেত্রে আপনার নবমভাবে কী রাশি আছে আপনি দেখে নিন, নবমভাবে কী রাশির অধিপতি রয়েছে সেটা আপনি দেখে নিন। শ্লোকে চলে আসি। ভাগ্যে সে কর্ম ভাবস্থে, ভাগ্যে এসে কর্মভাবস্থে মানে ভাগ্যস্থানের অধিপতি কর্মভাবে এসেছে, মানে এখানকার অধিপতি এখানে চলে এসছে, ঠিক আছে। যদি এই পত্রিকা দেখি তাহলে এখানকার অধিপতি এখানে চলে এসছে। কর্মে সে ভাগ্য রাশিগে, এবং কর্মের অধিপতি ভাগ্যস্থানে চলে গেছে, মানে কর্মস্থানের অধিপতি মানে দশম স্থানের অধিপতি এখানে চলে এসছে, দশম স্থানের অধিপতি এখানে চলে এসছে, নবম স্থানের অধিপতি দশমে চলে গেছে, দশম স্থানের অধিপতি নবমে চলে গেছে। আপনার আপনাদের একটা অধ্যায় আমি পড়িয়েছিলাম কেন্দ্র ত্রিকোণ রাজ্য, সেটা আপনাদের মনে আছে কিনা জানি না। যারা যারা ওই ভিডিওটা দেখেননি বা যাদের মনে নেই পুরোটা, তারা ওই ভিডিওটা একটু দেখে নেবেন। আমি ডেসক্রিপশানে বা আই বাটনে আপনারা দেখতে পারবেন সেই ভিডিওর লিঙ্কটা, ঠিক আছে। ওই ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা একটা কেন্দ্র ত্রিকোণ রাজযোগের মতো, এবং চতুর্থ যে রাজযোগ রয়েছে কেন্দ্র ত্রিকোণ, যেটাকে পরিবর্তন রাজযোগ বলে, কেন্দ্রস্থানের অধিপতি ত্রিকোণ স্থানে এবং ত্রিকোণ স্থানের অধিপতি কেন্দ্রস্থানে।
ভাগ্যেশে কর্মভাবস্থে মানে নবম স্থানের অধিপতি মানে ভাগ্যস্থানের অধিপতি কর্মভাবে কর্মেশে ভাগ্য রাশিকে এবং কর্মস্থানের অধিপতি ভাগ্য রাশিতে মানে ভাগ্যস্থানে গেলে শুভ দৃষ্টি, এবং সেক্ষেত্রে যদি শুভ দৃষ্টি হয় তাহলে আরও ভালো সেই রাজযোগ। শুভ দৃষ্টে ধনাঢ্যশ্চ কীর্তিমাংস্তৎ পিতা ভবেত। তাহলে এই রকম পরিস্থিতিতে নবম স্থানের অধিপতি দশম স্থানে এবং দশম স্থানের অধিপতি নবম স্থানে চলে গেলে এবং তার সঙ্গে যদি শুভ গ্রহের দৃষ্টি থাকে, ধরুন শুক্র এখানে বসে রয়েছে, শুক্র এখানে বসে দশম স্থানে দৃষ্টি দিচ্ছে, শুক্র এখানে বসে দশম স্থানে দৃষ্টি দিচ্ছে, তাহলে তো আরও ভালো, শুভ গ্রহের দৃষ্টি, তাহলে সেই জাতক বা জাতিকা ধনাঢ্য হবে। কীর্তিমাংস্তৎ পিতা ভবে, সেই জাতক বা জাতিকার পিতা কীর্তিমান হবে, ধন সম্পন্ন হবে। দেখুন আমরা জানি ত্রিকোণ স্থান হলো এক পাঁচ নয়, এক পাঁচ নয়, এই তিনটে হলো ত্রিকোণ স্থান এবং ত্রিকোণ স্থানের মধ্যে সবথেকে উত্তরোত্তর বলি ত্রিকোণ স্থান, বলবান ত্রিকোণ স্থান, শক্তিশালী সবথেকে শুভ ত্রিকোণ স্থান হলো নবম স্থান, ভাগ্যস্থান। এই জন্য আমরা বলি ভাগ্য কীরকম, ভাগ্য ভালো কিনা, ভাগ্য ভালো থাকলে সব ভালো, এটা আমরা শুনেছি, আমরা এটা বলে থাকি বা শুনে থাকি। নবম স্থান সবথেকে শুভ স্থান পত্রিকায়। এবং কেন্দ্রস্থান আমরা জানি এক চার সাত দশ, যেখানে এক চার সাত দশ লেখা সেটা হলো আপনার কেন্দ্রস্থান। এবং এই পত্রিকায় এই যে ভেতরের ঘরগুলো এক চার সাত দশ, এইগুলো কেন্দ্রস্থান। কেন্দ্রস্থানের মধ্যে সব থেকে বলি শক্তিশালী শুভ কেন্দ্রস্থান হলো দশ নম্বর ঘর, কর্মস্থান। তাহলে সবথেকে শুভ কেন্দ্রস্থান এবং সবথেকে শুভ ত্রিকোণ স্থানের মধ্যে এক্সচেঞ্জ হচ্ছে ঘর, মানে ঘর পরি একে অপরের ঘরে বসে রয়েছে, সেই যে কেন্দ্র ত্রিকোণ পরিবর্তন রাজযোগ, সেটা কিন্তু খুবই শক্তিশালী একটা রাজযোগ। তাহলে এখানে দেখুন আমরা যদি মেষ লগ্ন ধরে নিই তাহলে এখানে নবম স্থানে ধনুরাশি হয়, এখানে ধনুরাশি হয়, ধনুরাশির অধিপতি বৃহস্পতি মকর রাশিতে, এখানে মকর রাশি হয় আপনারা জানেন। তাহলে মকর রাশিতে যদি চলে আসে, এখানে শনির রাশিতে চলে আসে এবং শনিদেব বৃহস্পতির রাশিতে চলে যায় নবম স্থানে, শনিদেব বৃহস্পতির রাশিতে এবং বৃহস্পতি শনিদেবের রাশিতে দশম এবং নবমের মধ্যে একে অপরের ঘরে বসছে। এক্ষেত্রে কিন্তু বৃহস্পতি মকর রাশিতে নিচস্থ হয়, কিন্তু রাজযোগ এতটাই শক্তিশালী যে এখানে নিচস্থ হওয়া সত্ত্বেও রাজযোগের ফল পাওয়া যাবে। বোঝা গেল? সেই জাতক বা জাতিকা ধনাঢ্য হবে, কীর্তিমান হবে, তার পিতা কীর্তিমান হবে। আপনাদের যে অধ্যায়গুলো আমি পড়িয়েছি, ভাব, ভাবপতি, কারক, এই অধ্যায়গুলো আপনারা দেখুন ভালোভাবে। এখনও আমি বারবার এই কথাটা বলি, এই অধ্যায়গুলো ভাব কিভাবে বলবান হচ্ছে, ভাব কিভাবে পীড়িত হচ্ছে, ভাবপতি কিভাবে বলবান হচ্ছে, ভাবপতি কিভাবে পীড়িত হচ্ছে, কারক কিভাবে বলবান হচ্ছে, কারক কিভাবে পীড়িত হচ্ছে, এই যে অধ্যায়গুলো যদি দেখেন, যত সূত্র আমি বলেছি লগ্ন থেকে এখনো পর্যন্ত যত কিছু শ্লোক বলেছি সব কিছুই দেখবেন এর মধ্যে এর মধ্যেই সব কিছু নিহিত রয়েছে, আলটিমেটলি সব কিছু ওর মধ্যেই দেখবেন পেয়ে যাবেন খুঁজে। সুতরাং এই অধ্যায়গুলো দেখুন, কেন্দ্র ত্রিকোণ রাজযোগ এই অধ্যায় দেখুন, বেসিক পুরো দেখুন, দরকার হলে বেসিক পার্টটা পড়ুন ভালো করে। এরপরে কি বলেছে, ভাগ্যে সে ধন ভাবস্তে। এরপরে বলেছে ভাগ্যস্থানের অধিপতি যদি ধনস্থানে চলে যায়, ভাগ্যস্থানের অধিপতি ধরুন এখানে যদি মেষ লগ্ন হয় তাহলে ভাগ্যস্থানের অধিপতি কে হলো? বৃহস্পতি। বৃহস্পতি চলে গেছে এখানে, তাহলে কি রাশি হয় এখানে? বৃষ রাশি হয়, এটা দু নম্বর ঘর ধনস্থান, এখানে বৃহস্পতি চলে গেছে। এবং ভাগ্যে সে ধন ভাবস্থে ধনে সে ভাগ্য রাশিকে, এবং ধনস্থানের অধিপতি শুক্র এখানে চলে এসছে, মানে বৃহস্পতি এখানে এবং শুক্র এখানে, তাহলে এটাও রাশি পরিবর্তন হয়েছে। এবং এই যে ভাগ্যস্থানের রাশি পরিবর্তন, এটা আবার ধনস্থানের সঙ্গে হয়েছে। তাহলে কি হচ্ছে, ভাগ্যে সে ধন ভাবস্থে ধনে সে ভাগ্য রাশিকে দ্বাত্রিংশৎ পরতো ভাগ্যং বাহনং কীর্তি সম্ভবঃ। তাহলে এক্ষেত্রেও রাজযোগ তৈরি হলো এবং সেক্ষেত্রে সেই জাতক বা জাতিকা ভাগ্যবান হবেন, কীর্তিমান হবেন এবং অনেক বাহন মানে অনেক গাড়ি থাকবে তার, অনেক বাহনযুক্ত হবেন, যশস্বী হবেন, ভাগ্যবান হবেন। কারণ এটা ধন স্থানের সঙ্গে পরিবর্তন হচ্ছে রাশি, এটাও খুব ভালো যোগ। এবং সেক্ষেত্রে যদি এখানে অন্য কোনো শুভ গ্রহের দৃষ্টি পড়ে যায় ভাগ্যস্থানে বা দ্বিতীয় স্থানে, শুক্রের ওপর বৃহস্পতি, মেষ লগ্ন অনুযায়ী এটা বৃহস্পতি এবং দ্বিতীয় স্থান শুক্র অধিপতি, তাই তো? তাহলে এখানে যদি কোনো শুভ গ্রহের দৃষ্টি পড়ে যায় আপনার জন্মপত্রিকায়, যে কোনো লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় স্থান এবং নবম স্থানের অধিপতি যদি একে অপরের ঘরে বসে থাকে, বা নবম এবং দশমের স্থানের অধিপতি যদি একে অপরের ঘরে বসে থাকে, এবং সেক্ষেত্রে যদি শুভ গ্রহের দৃষ্টি পড়ে যায়, তাহলে তো সেই যোগ আরও প্রফুল্লিত, আরও পুষ্পিত, ফুল বর্ষিত যাকে বলে সেরকম হবে। এবার সব ক্ষেত্রে যে আপনার শুভ গ্রহের দৃষ্টি থাকবে তা তো নয়, এমন হতে পারে যে রাজযোগ তো তৈরি হচ্ছে কিন্তু অশুভ গ্রহের দৃষ্টি রয়েছে, তাহলে কি সেই রাজযোগের ফল পাওয়া যাবে না? অবশ্যই পাবেন সেই রাজযোগের ফল, কিন্তু অশুভ গ্রহের দৃষ্টি থাকার জন্য কোনো হয়তো ঘাটতি হবে রাজযোগে, কিন্তু রাজযোগের ফল অবশ্যই পাবেন, এখানে কোনো সন্দেহ নেই, ঠিক আছে? খুব সহজ ব্যাপারগুলো আপনি যদি খুব মনোযোগ সহকারে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখেন, খুব সোজা এবং খুব ইন্টারেস্টিং, খুব মজাদার। আশা করি আপনাদের আমি বোঝাতে পারছি খুব সরলভাবে। যদি ভালো লাগে ভিডিও অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান কেমন লাগলো ভিডিও। চ্যানেল সাবস্ক্রাইব এখনও না করে থাকলে সাবস্ক্রাইব করুন, অনেক মূল্যবান ভিডিও আপনি এখানে পাবেন। জ্যোতিষ শিখতে যারা চান তারাও সাবস্ক্রাইব করুন, যারা জ্যোতিষে ইন্টারেস্ট রাখছেন, জ্যোতিষ আপনাদের ভালো লাগে তারাও সাবস্ক্রাইব করুন, অনেক ভিডিও পাবেন মূল্যবান। যদি সাবস্ক্রাইব না করে রাখেন এবং বেল আইকনে গিয়ে অল অপশানটা না দাবিয়ে রাখেন, অনেক ভিডিও হয়তো আপনার মিস হয়ে যেতে পারে। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।